কোন প্রাণী তার মাতৃগর্ভে সবচেয়ে বেশি দিন থাকে? কোন প্রাণী তার মাতৃগর্ভে সবচেয়ে বেশি দিন থাকে?
হাতি।
ইলেকট্রন টিম হাতি, proton team quickly. 3, 2,
Kangaroo.
Kangaroo. Kangaroo. কোন প্রাণী আমি বলছি তার মাতৃগর্ভে বেশি দিন থাকে? সঠিক উত্তর হচ্ছে হাতি। হাতি তার মাতৃগর্ভে সবচেয়ে বেশি দিন থাকে। ক্যাঙ্গারু হইছে একটা থলি, থলিতে থাকে, সেটা কিন্তু মাতৃগর্ভের ভিতরে সবচেয়ে বেশি দিন থাকে, প্রায়, ঠিক আছে, 18-20 মাসের মতো তার মাতৃগর্ভে থাকে, তারপরে জন্ম হয়। নেক্সট, সর্বপ্রথম করোনা ধরা পড়ে কোন দেশে? চীন,
চায়না।
চায়না,
চীন।
China, China.
চীন বা চায়না একই। এক্সিলেন্ট। নেক্সট কোশ্চেন, জ্যামিতি আমরা পড়ি, বলতে হইব জ্যামিতির জনক কে? জ্যামিতির আবিষ্কারক বা জনক কে? জ্যামিতির আবিষ্কারক বা জনক, হ্যাঁ, প্রোটন টিম দিয়ে ফেলেছে, বাজার প্রেস করেছে। সে একটা গ্রন্থ লিখেছিল, এলিমেন্ট নামে একটা গ্রন্থ লিখেছিল, 13 খণ্ডের।
স্যার, নামের স্যার, প্রথম অক্ষরটা একটু বল।
নাম তো উত্তরই। প্রথম অক্ষর বলতে হবে। রস্যই। 3, 2, 1, 0। এই শুধু এই টিম বাজার প্রেস করেছে, কেউ বলবা? কেউ পারে না। সঠিক উত্তর হচ্ছে ইউক্লিড। জ্যামিতির জনক হচ্ছে ইউক্লিড। খুবই ইজি কোশ্চেন ছিল। নেক্সট কোশ্চেন, বিবিসি এর পূর্ণরূপ কি? বিবিসি এর পূর্ণরূপ কি? প্রত্যেক টিম কি এখন মার্ক সমান আছে? ও, এ টিম, বেশি। হ্যাঁ, প্রোটন টিম আপনারা নাই।
এখন British Broadcasting Corporation.
হ্যাঁ,
British Broadcast Corporation.
Sorry, সঠিক উত্তর হচ্ছে ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন। ইলেকট্রন টিমেরটাই ঠিক আছে, ব্রডকাস্ট না ব্রডকাস্টিং। আমরা যেহেতু সেম সেম, এই একটু ডিফারেন্সকে আমরা নিব না। পরবর্তী প্রশ্ন, পাতার রং সবুজ হয় কোন উপাদানের কারণে? নিউটন টিম দিয়ে ফেলেছে। পাতার রংটা সবুজ হয়, এটার কারণটা কি?
কইছে আমি
একটা উপাদান আছে বিধায় এটা সবুজ হয়।
কইছে না স্যার, আমরা দুই দলের
প্রথম অক্ষরটা কোন স্যার?
ক, প্রথম অক্ষর, প্রথম অক্ষর ক,
স্যার
প প।
ক ক ক খ আছে না ক? কারা দিয়েছে? ও, তারা তো প্রথম দিয়েছে, তোমরা এখনো দেওয়াই নেই। তোমরা ইলেকট্রন টিম পারছে না, পাস করে দিচ্ছে প্রোটন টিম। ক ক,
ক্রোমোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট নয়তো ক্লোরোপ্লাস্ট।
হ্যাঁ, ক্রোমো,
ক্লোরোফিল।
সঠিক উত্তর হচ্ছে ক্লোরোফিল। ক্লোরোফিলের কারণে পাতার রং সবুজ হয়। আর তোমরা যেটা বলতেছো ওইটা হচ্ছে প্লাস্টিড, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট, এটা হচ্ছে প্লাস্টিডের প্রকারভেদ।
প্লাস্টিক।
আর দুইটা কোশ্চেন। বিশ্ব পরিবেশ দিবস কত তারিখ? বিশ্ব পরিবেশ দিবস, হ্যাঁ, ইলেকট্রন টিম।
5ই জুন।
5 জুন, 5।
5ই জুন। 5ই জুন।
এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে 5 জুন। মার্কস স্কোরবোর্ড কত কার?
আমাদের
তোমরা হচ্ছে 50, ওরা হচ্ছে 30 30 নাকি
10 বেশি। 30।
না স্যার, এগো 40, আঙ্গো 30, এগো 20।
40? হ্যাঁ, তাহলে 40 20 30।
30।
লাস্ট কোশ্চেনে আমরা চলে আসছি। লাস্ট কোশ্চেন, দুধে সব ভিটামিনই আছে, কিন্তু কোন ভিটামিন নেই? সব থাকার পর একটা ভিটামিন নেই। দুধে কোন ভিটামিন থাকে না? দুধকে আদর্শ খাদ্য বলা হয়, সব ভিটামিন আছে, তারপরও একটা ভিটামিন নেই।
মামা এটা ওই এটা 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 পারুন লাগবো।
এটা আমি কই। সি।
C, C, সঠিক উত্তর হচ্ছে ভিটামিন সি।
Vitamin C.
দেখা যাচ্ছে আজকের আমাদের ফার্স্ট উইনার হচ্ছে ইলেকট্রন টিম, কংগ্রেচুলেশন। সেকেন্ড হয়েছে প্রোটন নিউটন টিম।